আচ্ছা, আমি যা কিছু জিজ্ঞেস করবো সত্যি কথা বলবো, ঠিক আছে? আচ্ছা, এখন রোগীর শরীরে এখন কয়জন আসছো? তাড়াতাড়ি উত্তর দাও, কয়জন আসছো?
একজন।
আচ্ছা, তুমি হিন্দু না মুসলমান?
মুসলমান।
পুরুষ নাকি মহিলা?
মহিলা।
আচ্ছা, এই রোগীর সাথে কত বছর ধরে আছো?
১ বছর।
1 বছর। তুমি আসার আগে কেউ ছিল?
জি।
তারা কত বছর ধরে ছিল রোগীর সাথে?
৪ বছর।
এই পাশে আসতে বলছে আপনাকে। কয় বছর?
৪ বছর।
4 বছর ধরে। আচ্ছা, লাইটে সুইচ দেন তো, আর এই পাশে আসেন তো। আপনি একটু জানালার কাছ থেকে সরে যান, ওই আলো আসতেছে না, অন্ধকার হয়ে থাকছে। ওইদিকে বসেন, টুলগুলো ওইদিকে নিয়ে যান। হ্যাঁ, এবার আপনি পিছনে আসেন, ওনার পিছনে আসেন। আচ্ছা, তারা কতজন ছিল মোট? কতজন ছিল আগে?
আগে ৩ জন ছিল।
3 জন। আচ্ছা, আর তুমি একজন, 4 জন।
জি।
আচ্ছা, রোগীকে ইচ্ছা করে ধরছো না কেউ বাধ্য করেছে তোমাদেরকে?
বাধ্য করেছে।
বাধ্য করেছে। তোমাদের কোনো সর্দারে নাকি মানুষে
মানুষের।
আছে আপনাদের ক্ষতি করবে এমন কেউ আছে কি? রোগীর আত্মীয় স্বজন নাকি দূরের কেউ? বলো।
আত্মীয় স্বজন।
আত্মীয় স্বজন। পুরুষ না মহিলা সে?
মহিলা।
মহিলা। রোগীর কি হয় বলো, রোগীর কি হয় সে?
রোগীর ননদ।
ননদ হয়। দেখো, তোমরা তো জিনের তো মিথ্যা কথা বলে, এই তোমরা এই মিথ্যা কথা বলে নিজেদের ভিতরে ঝগড়া বিবাদ সৃষ্টি করো না, ঠিক আছে? তার ননদ যে করেছে এর কি কোনো প্রমাণ আছে?
জি।
কি প্রমাণ আছে বলো, কি প্রমাণ আছে? কথা বলো, কি প্রমাণ আছে বলো? আছে প্রমাণ আছে?
জি না।
এই যে দেখছেন, আগে বলে যে আছে, এখন বলছে না, ঠিক আছে। তার মানে জিনেরা তো 1001টা সত্যি কথা বলে, বাকি সবই মিথ্যা কথা বলে। আচ্ছা, তা বললে কেন যে মানুষে বাধ্য করেছে? মিথ্যা কথা বলছো না এটা?
জি।
তোমরা ইচ্ছা করে ধরছো।
জি।
আচ্ছা, আর কয়জন আছে তোমার সাথে?
একজন।
তুমি ছাড়া আর একজন আছে?
জি না।
তুমি একাই?
জি।
তাই রুগীকে নাকি বুবা করে রাখে, কে রাখে? রুগীকে বুবা করে রাখে কে?
আমি।
তুমি। কেন? রুগী তোমার কোনো ক্ষতি করেছে?
জি না।
তা তুমি কি জন্য বুবা করে রাখো?
বলো, বোবা করে রাখো কেন? চুপ, ওরাই বলবে, আপনার কিছু বলতে হবে না। বলো কি জন্য বোবা করে রাখো? আর কি ক্ষতি করছো রোগীর শরীরে? কি কি ক্ষতি করছো বলো?
রোগীর হার্টের সমস্যা করছে।
জোরে বলতে হবে, জোরে।
হার্টের সমস্যা,
হার্টের সমস্যা করছো, আর কি করছো? এই এক কথায় উত্তর দিতে হবে।
অনেক সমস্যাই করছে।
কি বলো, অনেক সমস্যা কি সেগুলো বলতে হবে তো তোমাকে।
হাতে, পায়ে, গলায়
হাতে পায়ে গলায় কি সেগুলো বলো। বলো হাতে পায়ে গলায় কি করছো বলো।
ব্যথা,
আর কি?
শরীর কাহিল।
শরীর কাহিল, দুর্বল, রক্ত খাও?
জি।
আচ্ছা, মানুষের শরীরে কি শুধু রক্ত থাকে না আরো কিছু থাকে?
আরও কিছু থাকে।
কি কি থাকে বলো তো? বলো কি কি থাকে? পেশাব পায়খানা থাকে না রোগীর শরীরে, মানুষের শরীরে?
জি।
সেগুলো খাও না কেন? ওইগুলো কি মজা লাগে না? হুম? আগে যে তিনজন ছিল তারা কি বেঁচে আছে না মারা গেছে?
মারা গেছে
কিভাবে মারা গেছে? বলছেন এক কথা উত্তর দেখ বদমাস, বলছে সাথে সাথে উত্তর দেবে। হাত নামা, বল কিভাবে মারা গেছে তারা?
অ্যাক্সিডেন্টে।
অ্যাক্সিডেন্ট? জিন আবার অ্যাক্সিডেন্ট করে? সত্যি কথা বল, কিভাবে মারা গেছে? এক হুজুর কাছে নিলে সে হুজুর তিনজনকে জবাই দিচ্ছিল যে সত্যি?
জি।
তা বললি কেন যে অ্যাক্সিডেন্টে মারা গেছে? ওটা কি অ্যাক্সিডেন্ট?
জি না।
তুই এরকম মিথ্যা কথা বলছিস কেন? জীবনে কখনো সত্যি কথা বলছিস? হ্যাঁ,
জি।
তো কই এখন তো সবই তো মিথ্যা কথা বলছিস। তোর নাম কি? তাড়াতাড়ি বল, তোর নাম কি বল, নাম কি তোর? নাম কি বল? আমি নামে কোনো জাদু করবো না, আমরা মুসলমান, আমরা জাদু করি না। বল তোর নাম কি?
লালু।
লালু।
জি।
এটা ব্রিটিশ আমলের নাম। থাকিস কোথায়? কোথায় থাকিস?
আদাবর।
আদাবর। আচ্ছা, আর কয়জন আছে তোর সাথে? সত্যি কথা বলবি। এই উত্তর দিতে দেরি হচ্ছে কেন?
একজন।
তুই একাই? আর কেউ নেই?
জি না।
তা তুই এত বিয়ে দাব কেন? উত্তর দিতে দেরি হয় কেন? সাথে সাথে উত্তর দিবি বল, সাথে সাথে দিবি? উত্তর দিবি সাথে সাথে, কথা বল, আর দেরি করবি না তো?
জি। জি না।
আচ্ছা বল, রুগী শরীরে আর কি ক্ষতি করছিস?
আর ক্ষতি করি নাই।
হ্যাঁ?
আর ক্ষতি করি নাই।
আচ্ছা, রুগীর সমস্ত শরীরে হাত দিয়ে উঠাই না, যা কিছু করছিস ওঠা। হাত দিয়ে বলা না, রুগীর শরীরে হাত দিয়ে সব জাদু নষ্ট কর।
Bluetooth mode.
দুই হাত সমস্ত শরীরে, মাথা থেকে পা পর্যন্ত যত জাদু করছিস সব কিছু নষ্ট কর, তাড়াতাড়ি। কি হলো, হাত দিস না কেন?
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو رب العرش الكريم.
এত সময় লাগে সমস্ত শরীরে?
ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون.
গলায়, হাতে, পায়ে সেগুলো ওঠা, আবারও মাথায় হাত দেয়, যেখানে যেখানে সমস্যা সেখানে হাত দেয়।
إنه لا يفلح الكافرون، إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم أنت خير الراحمين. والصافات صفا فالزاجرات زجرا فالتاليات ذكرا. إن إلهكم واحد رب السماوات والأرض وبينهما رب المشارق. إنا زينا السماء الدنيا بزينة الكواكب وحفظا من كل شيطان مارد لا يسمعون الملأ الأعلى يقذفون من كل جانب.
পাটা
دحورا ولهم عذاب واصب إلا من خطف القتل فأتبعه شهاب ثاقب. إلا من خطف القتل فأتبعه شهاب ثاقب. إلا من خطف القتل فأتبعه شهاب ثاقب. فاستفتهم أم أشد خلقا أمن خلقنا إنا خلقناهم من طين لازب.
হ্যাঁ আচ্ছা, দ্রুত ক্লিয়ার কর, কোনো ব্যথা যন্ত্রণা কোনো কিছু যেন না থাকে। সোজা বস, ক্লিয়ার কর দ্রুত। ক্লিয়ার হয়েছে?
জি।
সত্যি?
জি।
সামনে সামনে, আরো সামনে, আগে যেভাবে বসছিল সামনে আসো, সামনে আসো, আরো সামনে।
উল্টাপাল্টা কথা বেশি।
আচ্ছা, আর বলো, আর কি করছো? মাথায় কি করছো বলো,
সমস্যা করছে বেরেন,
কি সমস্যা?
মানে কথাবার্তা ঠিক মতন বলতে পারেন।
ঠিক মতো বলতে দাও না, কি কথা বলতে পারে না ঠিক মতো, মানে আটকে যায় না?
জি না।
চটকা যায়, খালি চটকে যায়।
আচ্ছা, আর স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন?
আর আমার কি সমস্যা?
স্বামী স্ত্রীর ভিতরে কিছু করছো? এই কথা বুঝিস না?
জি।
কি করছিস স্বামী স্ত্রীর ভিতরে সেটা বল,
মারামারি।
বল স্বামী স্ত্রীর ভিতরে কি করছিস, কথা বল, স্বামী স্ত্রীর ভিতরে কি করছিস বল।
দ্বন্দ্ব।
দ্বন্দ্ব, ঝগড়া।
জি।
আচ্ছা, মাথা গরম করে দিস, মারামারি করে?
জি। জি।
তা মারে নাকি মায়ের খায়?
মার খায়।
মায়ের খায়, মারতে পারে না?
জি না।
এই মারটা যে খায় এটা তোর কারণে?
জি।
আচ্ছা, এতে তোর কি লাভ হয়েছে? কোনো লাভ হয়েছে?
জি না।
আচ্ছা, এখন তুই কি করতে চাস, থাকবি নাকি চলে যাবে?
চলে যাব,
কয়দিন পরে আসবে আবার?
আর আসবো না।
2-4 মাস পরে আসবি?
জি না।
আমি তো বিশ্বাস করতে পারছি না, তুই তো বিয়াদব, তুই ঠিক মতো কথাই বলতে পারিস না।
চান দেয়নি, চান দেয়নি।
ওরা মিথ্যা কথা বলে। প্রথমে বলেছে, আরে শোনেন আমার কথা, প্রথমে বলেছে যে পাঠিয়েছে, পরে প্রমাণ চাইছি, প্রমাণ দেখাতে পারে না, তখন বলছে ইচ্ছা করে ধরেছে।
এক বছর ধরে আছে এটা।
এর ননদের কথা বলে, কোনো প্রমাণ আছে?
হ্যাঁ, ননদ আছে।
ননদ আছে ঠিক আছে, ননদ যে করেছে এরকম কোনো প্রমাণ আছে?
তো ওইটাই, হ্যাঁ, ওইটা আমি যেই কবার গেছি, না না, আমি যেই কবার গেছি সব জায়গায় ননদের কথাই বলছি।
আপনি সন্দেহ করলেই তো হবে না। জিনেরা তো মিথ্যা কথা বলে, এরা জীবনে সত্যি কথা বলে?
আমার একটু ভালো
এরা এগুলো বলেই তো মানুষের ভিতরে ঝগড়া সৃষ্টি করে।
এক বছর, তিনটা গেছে, এক বছর ধরে করতে গেল।
মানুষের খেয়ে কাজ আছে, সে কবিরাজ এক বছর কোথায় ওর জায়গা থেকে এসেছে, আপনি কি কন কোথেকে?
না, এক বছর ধরে আছে।
এক বছর ধরে এসেছে, ওর জায়গা থেকেও এসেছে, আপনি কি বলেন, কি প্রশ্ন?
আপনি ভালো করে একটু জিজ্ঞেস করুন।
আচ্ছা আপনি জিজ্ঞেস করেন।
হ্যাঁ, আপনি কোথা থেকে আছেন? কেউ দিচ্ছে আপনাকে নাকি একা গেছেন? হ্যাঁ,
একাই আছে।
একই আছেন। তো এর আগে বললেন কাজে কেউ দিছে, মিথ্যা কথা বলতেন কেন? হ্যাঁ, বললেন না এক বছর ধরে আইছি।
এত সহজ, আপনি বললেই হয়ে যাবে। আচ্ছা তুমি শেষ কথা কি করতে চাও বলো?
চলে যাব,
কয় বছর পর আসবা?
আর আসবো না।
তুমি যে আসবে না এটা আমি কি করে বিশ্বাস করি?
বলো, এর কি কোনো বিশ্বাসযোগ্য কোনো প্রমাণ আছে যে তুমি আসবে না? আমি বুঝতে পারবো? কিরে, তুই কি মরতে চাস? কথা উত্তর দিস না কেন ঠিক মতো?
আর আসবো না।
আচ্ছা, রুগীর ভাই আছে আপনার, আপনার বোন না? রুগীর ভাইয়ের কাছে মাপসা ঘর, বাম দিকে ঘর, পা ধর, পা হাত দে।
না না, মাপ নাই।
বল যে আপনার বোনকে অনেক কষ্ট দিয়েছে, আমাকে মাফ করে দেন।
আপনার বন্ধু অনেক কষ্ট দিয়েছি, মাফ করে দেন।
কিসের মাপ? 5 বছর ধরে অনেক কষ্ট করতেছি আমি, আমার সংসার নাই কেন? এই তালা তালা কিসের? কোনো মাপ নাই, মাপ করি নাই আমি।
মাফ করবেন না?
না, 5 বছর ধরে ভোগ।
এদিকে ঘুর, এদিকে সোজা বস, সোজা। এখন কি জবাই করব না বোতলে ঢুকাবো? বোতলে ঢুকাবো? বাম দিকে, ওদিকে ঘুরলি কেন? সোজা বস। বোতলে ঢুকাবো নাকি জবাই করবো?
জি।
বাম, আরো বামে সর। আমি তো ঘুরতে কইনি, বাম দিকে সরতে কইছি। হ্যাট গাধা, তুই ডান বামও চিনিস না, পাগল, ডান বামও চিনিস না তুই, মূর্খ। স্কুলে লেখাপড়া করছিস কখনো? হ্যাঁ, এই জন্য তো ডান বাম চিনিস না।
জি না।
আচ্ছা, তোর বিয়ে হয়েছে?
জি।
স্বামী আছে? তা তুই যে এই মেয়ের কাছে আসিস, এই মহিলার কাছে, তোর স্বামী জানে?
জি।
তা তোর আসতে বলেছে না নিষেধ করেছে?
নিষেধ করেছে।
তারপর যাসনি, তাহলে এখন তোরে জবাই করে দিই, দেব? সত্যি কথা জবাই করে দেবো না চলে যাবি?
চলে যাব।
আমি যদি এখন ওর বোতলে বোঝাবো তাহলে কিন্তু ওর আত্মীয় স্বজন আসবে না। যদি এখন আমি বোতলে ঢুকে বা মেরে ফেলি তাহলে কিন্তু ওর আত্মীয় স্বজন আসবে, আর যদি চলে যায় তাহলে ওকে সুস্থ হয়ে যাবে।
চলে যাবো না, আবার এটাতে যাব না।
তাহলে আপনার কিন্তু পরে আবার কয়েকবার আসা লাগবে।
আপনি যেটা ভালো মনে করেন।
আমি ভালো মনে করি যে সে ওটা আমি যেহেতু আমি প্রথম চিকিৎসা, আমি তো এর আগে চিকিৎসা করিনি, ঠিক আছে? আমি ভালো মনে করছি প্রথম ওর একটা সুযোগ দেওয়া, কারণ আমি এখন ওর স্বামী আছে, সন্তান আছে,
এইরকম
জি।
স্বামী আছে, ওরা যদি বোতলে ঢুকায় বা মেরে, আরে আমার কথা শোনেন, ও বলেছে মুসলমান, আমি যদি এখন ওর বোতলে ঢুকাই বা মেরে ফেলি, ওর স্বামী আসবে, সন্তান আসবে, মা বা ভাই বোন আসবে, হ্যাঁ, প্রতিশোধ নেওয়ার জন্য, তখন আর বেশি কষ্ট দিতে পারে।
মুসলমান না হিন্দু,
আমি ভালো মনে করছি, আমি আর কি জবাব নেই।
আপনি ভালো করে জব লন,
এত সময় কত 10-15 মিনিট, কয় মিনিট হয়েছে ভিডিওটা? 12-13 মিনিট হয়ে গেছে।
আপনি যেটা ভালো মনে করেন, অসুবিধা নাই, আমি জানি।
আমি ভালো মনে করি ওরা সুযোগ দেবো পরে। আচ্ছা তুই বল, যদি পরে তুই কখন আসিস বা তোর গোষ্ঠীর কেউ আসিস তখন কি করবো? তাড়াতাড়ি উত্তর দে,
তখন মেরে ফেললেন।
মনে থাকবে তো?
জি।
তুই চলে যায় কি তোর স্বামী, সন্তান বা ভাই বোন কাউকে পাঠাবি?
জি না।
তুই বল, আমি যদি আর কোনোদিন আসি বা আমার আত্মীয় স্বজন কেউ আসে, আপনি আমাদেরকে ধরে এনে এসে মেরে ফেলবেন,
যদি আমি আমার আত্মীয় স্বজন কেউ আসে তাহলে ধরে মেরে ফেলবেন।
মনে থাকবে তো?
জি।
খুলে দেন।
সালাম দিয়ে রোগীরা বেহোশ করে চলে যা। ধরেন, যা রোগীরা বেহোশ করে চলে যা। ওয়ালাইকুম আসসালাম। ওঠেন তো, উঠে দেন। আপনার নাম কি?
হাসনুর।
জোরে বলেন।
হাসনুর।
এত সময় কি করলাম, আপনার শরীরে কি আসছে আমার দিকে তাকান, কি হয়েছে বলতে পারেন?
জি না।
লালু কে চিনেন?
জি না।
দেখেন তো আপনার হাতে পায়ে এখন সমস্যা আছে কিনা, গলা ব্যথা আছে কিনা?
জি না।
আছে?
জি না।
আলহামদুলিল্লাহ।
না সে ব্যবস্থা করে।